Mushfiq তাইজুলের সামনে মাইল ফলকের হাতছানি। আর কিছুক্ষণ পরেই রাওয়ালপিন্ডি Cricket স্টেডিয়ামে শুরু হচ্ছে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার দুই টেস্টের সিরিজের প্রথম টেস্ট। বিশ্ব টেস্ট সিরিজের অংশ এই সিরিজ দু দলের জন্যই গুরুত্বপূর্ণ। শুধু দলগতভাবে গুরুত্বপূর্ণ নয়, বরং বেশ কিছু Cricket তারকার জন্য এই টেস্ট হতে পারে মাইলফলক ছোঁয়ার মুহূর্ত, যার মধ্যে রয়েছে বাংলাদেশের দুই তারকা ক্রিকেটার মুশফিকুর রহিম এবং তাইজুল ইসলাম। দুজনের সামনেই ব্যক্তিগত মাইলফলক অর্জনের দারুণ সুযোগ রয়েছে। যেই মাইলফলকের সামনে মুশফিক ও তাইজুল। মুশফিকুর রহিমের প্রয়োজন মাত্র 32 রান আন্তর্জাতিক ক্রিকেটে 15,000 রানের মাইলফলক স্পর্শ করার জন্য। তামিম ইকবালের পর তিনি হবেন দ্বিতীয় বাংলাদেশি ব্যাটসম্যান যিনি এই বিরল কৃতিত্ব অর্জন করবেন। অন্যদিকে স্পিনার তাইজুল ইসলাম টেস্ট ক্রিকেটে 200 উইকেটের মাইলফলক ছুঁতে আর মাত্র 5 উইকেট দরকার তার। সাকিব আল হাসানের পর তিনি হবেন দ্বিতীয় বাংলাদেশি বোলার যিনি এই কীর্তি গড়বেন। বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের বাজে রেকর্ডের পরেও দলের শক্তি ও ভারসাম্য নিয়ে বেশ আত্মবিশ্বাসী। তিনি বলেন, আমি মনে করি এটি শুধুই রেকর্ড, রেকর্ড বদলাতেই পারি। আমাদের দল খুব ভারসাম্যপূর্ণ এবং আমরা বিশ্বাস করি যে এবার আমরা বিশেষ কিছু করতে পারব। বাংলাদেশের এই সফর দলটির জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনি মুশফিক ও তাইজুলের মাইলফলক স্পর্শ করার সম্ভাবনাও দলের মধ্যে রোমাঞ্চ সৃষ্টি করেছে। তাদের এই ব্যক্তিগত অর্জন শুধু তাদের ক্যারিয়ারেই নয়, বরং বাংলাদেশের ক্রিকেটেও এক বিশেষ অধ্যায় হয়ে থাকবে। Afsana Nowrin, Bangla sports.